নমস্কার বন্ধুরা, আজকের চলে এসেছি কাকদ্বীপের উকিলের হাটের শঙ্কর সাউন্ডের গোডাউনের সামনে। আর শঙ্কর সাউন্ডের এখানে নতুন পপ মিট অ্যান্ড নতুন পপ বেস টেস্টিং হতে যাচ্ছে। পিছনে দেখতে পাচ্ছ পপ বেস থাতানো আছে, আর এদিকে পপ মিট। আর বলে রাখি, সম্পূর্ণ ক্যাবিনেটগুলো রেডি হয়েছে এ ক্যাবিনেট মানে আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে। তারই আজকের টেস্টিং হবে আনুষ্ঠানিক। আর ওই যে পিছনে গোডাউন দেখো, একদম গোডাউনের সামনেই টেস্টিং। শঙ্কর সাউন্ড মানে সকলেরই জানা সেট আপ, সকলেরই পরিচিত একটি সেট আপ কাকদ্বীপের উকিলের হাটের। চলো ভিডিওটি শুরু করি। শঙ্কর প্রো, শঙ্করের তিনটে পপ বেস সম্পূর্ণ নতুনভাবে। লুকসটা একবার লক্ষ্য করো তোমরা। আর ক্যাবিনেটগুলো তৈরি করা হয়েছে এই যে আকাশ এ দিয়ে লোগো দেওয়া হয়েছে। আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে pop meet four point zero, আর নিচে পপ বেস। ওই তিনটে বক্সই টেস্টিং হচ্ছে আজকের। আর পপ মিটগুলো একবার লক্ষ্য করো, শঙ্কর প্রো, এখানে কি লোগো দিয়েছে এটা। আর এক্ষুনি টেস্টিং হবে, তো চলো ওইদিকে মেশিন এমপি ফার্স্ট আছে, সেটাও দেখাবো, টেস্টিং তো হোক। আর পপ বেসের পিছন দিক থেকে আর ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো হয়েছে।
आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
Shankar music present উকিলের হাট সে।
I am branding Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
बेटा हमारी बराबरी तो
শঙ্কর মিউজিক প্রেজেন্ট উকিলের হাট সে।
D J M S present.
বাঁশগোড়া say.
Attention please, let's check the bass.
Sushovan Remix. Sushovan Remix. Sushovan Remix.
আর এই রয়েছে অপারেটর, ওদিকে তো নাকের মেশিন লাগানো আছে। এই মুহূর্তে পেয়ে গেলাম শঙ্কর প্রো মিউজিকের মালিকবাবুকে। তো মালিকবাবুর সাথে কিছু কথা বা কথোপকথন করে নেবো, চলো। দাদা কেমন আছো?
ঠিক আছে।
আমার নাম তাপস মাঝি মালি।
তাপস মালি। মালি।
তা শঙ্কর সাউন্ড তো নতুনভাবে আবার ফিরলো, কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো। প্রো যে নামটা দিয়েছো তোমার এর সাথে, তো এটা দেওয়ার কারণ কি?
আগের সেট আপগুলো একটু অন্যরকম ছিল, এটা একটু আপডেট মাল, নতুনত্ব মানে প্রো মানে টোটাল সেট আপটাই নতুন, ওই জন্য প্রো দিয়েছে।
এ নতুনত্ব, নতুন। আর ক্যাবিনেটগুলো এস মানে এ সব এ ক্যাবিনেট থেকে।
সব এ ক্যাবিনেট থেকে করা।
আর সাউথ চব্বিশ পরগনায় সব সেট তো বি ক্যাবিনেট থেকে বক্স তৈরি করেছে বা এসবি। তা তোমার হঠাৎ এই আমাদের উকিলের হাটের এ ক্যাবিনেট থেকে বক্স করার কারণ কি?
এই ক্যাবিনেটের যে মালিক সে আগে একসময় অপারেটর ছিল, ওর প্রতি অগাধ বিশ্বাস।
আচ্ছা।
আর সত্যি কথা বলতে কি, বক্স যে ওখানে যে মেদিনীপুরে বানানো হয় সেটা আমি কিন্তু নিজে চোখে দেখিনি, কি হচ্ছে না হচ্ছে, কি প্লাই দিচ্ছে না দিচ্ছে।
আচ্ছা।
বি ক্যাবিনেটের বক্স ভালো আছে, কিন্তু সেটা মেদিনীপুরে সেটা ভালো বাজে, চব্বিশ পরগনার কার ভালো বাজে আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা
একই ব্যাপার, বি ক্যাবিনেট অনেকে করেছে কিন্তু বি ক্যাবিনেট রেজাল্ট নেই।
হুম
এই তো আমার এই এই সেট আপ নিয়ে তো আমি সোনিয়ার সাথে কম্পিটিশন করেছি।
আচ্ছা আচ্ছা। আর এই তো এটা পপ মিট না এমসি মিট?
এটা পপমিট আছে,
Pop meet.
হ্যাঁ, তা দ্বিতীয় রাউন্ডে টেস্টিং হবে, তা কীরকম রেজাল্ট হবে বলে মনে হয়?
দ্বিতীয় রাউন্ডে চারটে যা হচ্ছে তো আশার থেকে বেশি হচ্ছে, নেক্সট টাইম আরও ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার গোডাউনে আসতে গেলে কীভাবে আসবে যদি ঠিকানাটা বলেন?
না, আমার মেন তো গোডাউনে আমরা থাকি না, মেন থাকি উকিলেরহাট একদম মেন স্ট্যান্ডে বাড়ি। এবারে আমার ফোন নাম্বার আছে, কেউ যদি আসে তাহলে ওখানে আমার সাথে মিট করলে এখানে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, ফোন করে নেবে।
আর যদি আমার গোডাউনে ডাইরেক্ট আসতে চায় কেউ, বরপাড়ায় নামবে, বরপাড়ায় নেমে পশ্চিম দিকে
হ্যাঁ, ব
পাঁচ মিনিট।
পুরো পাঁচ মিনিটের ঢালাই রাস্তা ঢুকে গেলে আমার গোডাউন দেখতে পাবে, জিজ্ঞেস করলেই বলে দেবে।
পাঁচ মিনিট একদম, বা ফোন করবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
আপনার গোডাউনে কী কী বক্স ভাড়ার জন্য অ্যাভেলেবেল আছে?
প্রোগ্রাম সেট আপ ডবল আছে,
প্রোগ্রাম বলতে গেলে?
ও সিঙ্গেল বেস আর two top program set up double দিতে পারবো।
আচ্ছা, two
আর তোমার টু পপ বেস টু মিডের একটা সেট আপ হবে। তারপরে সি ডাই মিড দিয়ে ফোর ফোর পপ বেস হবে, আবার এই পপ মিডের সাথে ফোর পপ বেস হবে।
আচ্ছা আচ্ছা, আর কম্পিটিশনের জন্য তো এই সেট আপ তো রয়েছে।
কম্পিটিশনের জন্য এটা স্পেশাল করা হয়েছে এবারে, সবাই তো আর বেশি টাকা দিয়ে নিতে পারবে না, আমাদের ভাড়া ফাঁকা নেই সত্যি কথা বলতে কি।
আচ্ছা, নেক্সট ভাড়া কি এসে গেছে নাকি? তো সব ভাড়া হয়ে গেছে?
আমাদের হ্যাঁ, প্রায় সরস্বতী পুজো বুকিং, এই ডিসেম্বরে বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত পুরো সেট বুকিং।
আচ্ছা,
আমাদের ভাড়া কন্টিনিউ লেগেই থাকে, ফাঁকা থাকে না।
ফার্স্ট ভাড়া কোথায় আছে?
এই এই সেটআপের এই সেটআপের ফার্স্ট ভাড়া আছে কাকদ্বীপে ইলেকট্রিক অফিসের পাশে, ওটা হচ্ছে গণেশ মেলা,
কি উপলক্ষে? গণেশ মেলা। আচ্ছা আচ্ছা, আর শঙ্কর মিউজিক পুরো সেট আপটি তৈরি করা হয়েছে আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে। তো আকাশ ক্যাবিনেট সেন্টারের মালিকও এখানে উপস্থিত আছে। এই যে দাদা, দাদাকেও পেয়ে গেলাম এখানে। দাদা কেমন আছো?
ভালো ভালো আছেন তো আপনারা?
ভালো আছো? হ্যাঁ। তা আপনার ক্যাবিনেট সেন্টার থেকে বক্স তৈরি হয়েছে, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে তো।
তা ইতিমধ্যে কতগুলো বক্স তৈরি হয়েছে আপনার, মানে এই সিজনে?
আমার প্রচুর, মানে আমার ছ মাসে সাত মাস চলছে ক্যাবিনেট সেন্টার, এই অবধি ছিয়াশিটা সেটা বেরিয়েছে, ছোটো বড় সব নিয়ে ছিয়াশিটা সেটা বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, তা এই যে যে পপ মিট বলছে শঙ্কর সাউন্ডের মালিক, তা পপ মিট কি আপনার এই প্রথম লঞ্চ হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রথম বলতে এর আগে গেছে রাহুল সাউন্ডে।
রাহুল সাউন্ডটা কোথাকার?
রাহুল সাউন্ড হচ্ছে আমার পাথর লাইনে ওই বাঁধা বলে একটা জায়গা আছে, গঙ্গাধরপুর পেরিয়ে যেতে হবে,
গঙ্গাধরপুর।
ও ওখানে।
ওর কাছে গেছে প্রথম, আর সেকেন্ড দাদার কাছে। আর এরপর তো অর্ডার আছে, আজকে প্রচুর কাস্টমার এসেছিলো, ঠিক আছে, ওরা সবারই হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই অবধি ছটা আটটা অর্ডার আছে এখন অবধি, আট পিস এখন অর্ডার আছে, সব আমাদের চব্বিশ পরগনা এখানে সব ফুল ফুল সব ছটা করে হবে, না ছটা করে হবে।
আটটা অর্ডার সব আমাদের চব্বিশ পরগনা থেকে নেয়। আচ্ছা আচ্ছা, সব ফুল সেট আপ করবে তাই তো? পুরো আটটা, ছটা ছটা করে,
এখন তো প্রশাসনিক চাপে খুব এ হচ্ছে, এখন সবারই ছটা করে হবে।
প্রশাসনিক চাপ। শঙ্কর সাউন্ডের কটা হয়েছে?
শঙ্কর সাউন্ডের এই মিট দুটো আজকে টেস্টিংয়ের জন্য এ করেছিলাম ওকে, আবার দুটো হবে। আর এই পপ বেস তো চারটে আছে, ঠিক আছে, আটটা আটটা সেট আপ আছে।
ও বেশ।
আবার সিটা মিট আছে, সিটা মিটটা কারখানায় গেলে দেখতে পাবে, ওখানে হচ্ছে এ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কারখানায় যাব।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার জিজ্ঞাসা করবো যে আপনার এই দোকানে বক্স কেউ যদি তৈরি করতে আসতে চায় কীভাবে আসবে, যদি ফুল ঠিকানাটা বলো।
আমাদের উকিলের হাটে নামতে হবে, উকিলের হাটে নেমে কেউ যদি ট্রেনে আসতে চায় কলকাতার সাইড থেকে উকিলেরহাট, নামখানার সাইড থেকে তো একটুখানি, বকখালি থেকে উকিলের হাট বা ডায়মন্ড হারবার থেকেও গাড়ি ধরলে উকিলের হাটে নেমেই আমার পাঁচ মিনিটের পথ, বা বামুনপাড়া বললেও হবে, একদম রাস্তার সাইডে।
হুম। আচ্ছা, কি কি টাইপের বক্স তৈরি করা হয়?
আমার কাছে pop, J B L, R C F, single low, A to Z, A to Z box পাওয়া যায় আমার কাছে, সমস্ত আপডেট Update box.
A to Z box, সমস্ত আপডেট বক্স। আচ্ছা, কেউ যদি এমসিবি মিট যদি চায় তৈরি করে দিতে পারবে?
না, আমি এমসিবিটা করছি না, আমি পপ করছি এখন।
পপ মিট, তাই তো?
হ্যাঁ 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 পপ করছি। কেউ এমসিবি বললে করে দেবো, বা ডায়নামিক বললেও করে দেবো।
আচ্ছা, আর সাথে পপ বেস।
আমি একটু নিত্য নতুন মডেলটা, হ্যাঁ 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 আমি একটু নিত্য নতুন মডেলটা ভালো এ করি।
আচ্ছা আচ্ছা, ভি মিট থেকে শুরু করে সব। আচ্ছা, তো দাদাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর নাম্বারটা একটু আকাশ ক্যাবিনেটের ডিসপ্লেটা আমি দেবো, তবুও একটু বলো।
হ্যাঁ, নাম্বারটা dish eight double zero eight double zero one zero nine zero seven five two.
আচ্ছা আচ্ছা, আর শঙ্কর সাউন্ডের নাম্বারটা
Seven six zero two nine zero nine five six five.
এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে। আর চলো গোডাউনের মধ্যে ঢুকি, কী কী আছে। এদিকেও একটা গোডাউন আছে, ওটাও দেখাবো আমি। এদিকে আছে সারি সারি চোঙ,
দু তিন জায়গায় মাল থাকে, এখানে ওখানে আছে।
আর এই যে র্যাক দেখতে পারো, ওটা ডট ডিব্বা নাকি?
এটা একটা ডট পেটি আছে, এটা রেডি আছে।
ও ডট পেটি এটা।
দুটো সেট আপ বেরোবে, দুটো সেট আপের জন্য মাল করা,
স্টেবিলাইজার থেকে অনেক কিছুই আছে।
দুটো ফোর ফোর সেট বেরোবে।
ও
ওটা
হ্যাঁ, আর এদিকে মেশিন এমপ্লিফায়ার্স আছে, মানে এই বক্সগুলো চালাবার জন্য ওই মেশিন দিয়ে বাজানো হচ্ছে। ওরা আমি বক্স বাজারে দেখাচ্ছি। আর ওদিকে আছে প্রোগ্রামের বক্স, চলো দেখাই। আর এই যে প্রোগ্রামের বক্স দেখো, এখানে সিঙ্গেল বেস আছে
টু পপ আছে, টু পপ বেস আছে, প্লাস মডেল ফোর টপ আছে।
আর টু পপ বেস আছে, প্লাস মডেল ফোর টপ আছে,
তো জালটা জামাটা খুলে দিই তাহলে হতো।
প্লাস মডেল। এগুলো প্রোগ্রামের জন্য, তাই তো?
না, এটা আগে কম্পিটিশন করতাম এটা নিয়ে, এবারেও কালী পুজো করেছি এইটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এদিকে ওদিকে কি পরপর আর তিনটে আছে নাকি?
এর এর রেজাল্ট ভালো, কাজ সারাতে খুব সুন্দর। না, দুটো আছে, দুটো ওখানে প্লাস মডেল আছে, চারটে ছিল
দুটো আছে। আচ্ছা, টু পপ বেস দেখো। আচ্ছা, টু পপ বেস কি দুটো আছে না একটা?
না, দুটো আছে এখানে, একটা চারটা আছে আছে।
ও।